ভাই যদি একটু উপকার করতেন ভাই উপকার আরে আমার নেশাই তো উপকার করা আমার বাপ দাদা চৌদ্দ গোষ্ঠী থেকে আজ পর্যন্ত মানুষের খালি উপকার করেই আসতেছে আরে আমাদের বংশের রেওয়াজই তো উপকার করা আপনার কি উপকার করতে হবে বলেন বলেন ভাইয়া আমি কি বলে যে আপনাকে ধন্যবাদ দিব ভাষায় প্রকাশ করতে পারতেছি না আরে ভাইয়া ধন্যবাদ দিতে হবে না মানুষের উপকার করাই আমার নেশা আমার বাপ দাদা মানুষের এইভাবেই উপকার করে গেছে আমি ছোটবেলা থেকে মানুষের উপকার করতে করতে আজ এই পর্যন্ত দেখো মানুষের উপকার করি বলেই আল্লাহ আমাকে এত ধন সম্পত্তি আছে এই দেখো আজ গাড়ি হাতে আইফোন গলায় সোনার চেন এগুলো কোথা থেকে আসে মানুষের উপকার করি বলেই তো আল্লাহ আমাকে দিয়েছে আচ্ছা ভাই শুনে অনেক খুশি হলাম দোয়া করি আল্লাহ আপনাকে আরো দিক হ্যাঁ দোয়া করবা আর যাই হোক টাকা পয়সা লাগলি আমাকে বলবা জানোই তো মানুষের উপকার করাই আমার নেশা যাই হোক ভালো থাকো হ্যাঁ আরে এই যুগে এসে এরম উপকারের মানুষ পাওয়ারই কঠিন হ্যাঁ ভাইয়া কি হয়েছে আপনার কি সমস্যা ভাইয়া সমস্যার কথা কি আর বলবো ভাইয়া এই যে রাস্তার মাঝখানে এসিয়া খুব বিপদে পড়ে গেছি ভাই বিপদ কি বিপদে বলছেন ভাইয়া বলেন বিপদের কথা কি আর বলবো ভাই হঠাৎ করে রাস্তার মাঝখানে এসিয়া আমার গাড়িতে তেল ফুরে গেছে ভাই ভাই যদি একটু উপকার করতেন ভাই উপকার আরে আমার নেশাই তো উপকার করা আমার বাপ দাদা চৌদ্দ গোষ্ঠী থেকে পর্যন্ত মানুষ খালি উপকার করেই আসতেছে আরে আমাদের বংশের রেওয়াজই তো উপকার করা আপনার কি উপকার করতে হবে বলেন বলেন ও তাই নাকি ভাই তাহলে যদি আপনার গাড়িটা যদি একটু দিতেন ভাই আমি সামনে থেকে একটু তেলটা নিয়ে আসতাম ভাই আর আপনি আমার গাড়ির কাছে দাঁড়ায় থাকেন বলা তো যায় না ভাই এই যুগের মানুষের চেনা বড়ই কঠিন কিন্তু আপনি চেহারা খুব ভালো মনে হইলো ভাই আপনি একটু আমার গাড়িটা পাহারা দেন আমি তেলটা নিয়ে আসি পাঁচ মিনিট লাগবে আরে ভাই না কোনো ব্যাপার হলো হ্যাঁ আমিও মানুষের চেহারাটা বুঝি ভাই কেন কি রকম বুঝুন নাই তো মানুষের জীবনে উপকার করেই আইতেছি নিয়া যান আপনি গাড়ি যেতে আল নি আসেন আর আপনি তার আড়াজাই দেন না যান বুগা আর বুগা সারাদিন কি যায় বুগা করতে ভালোই লাগি কি ব্যাপারে এক ঘন্টা হয়ে গেল এখনো আসে না নাকি লোক চিনতে ভুল করলাম না না আমি তো লোক চিনতে ভুল করবো না আর সমস্যা কি গাড়ি তো গেছে কি ব্যাপার তিন ঘন্টা হয়ে গেল আসে না ভাই একটু সাইডে দাঁড়ান গাড়ির উপরে উঠে বসে গেছেন আমার তো যাওয়া লাগবো নাকি যাওয়া লাগবো মানে না ভাই এই গাড়ি তো আপনার না আরে মিয়া দিন দুপুরে ডেট ফেল কিছু খায় নিছেন নাকি গাড়ির চাবি আমার কাগজ পাতি আমার নামে আর আপনি করতেছেন গাড়ি আমার না আরে মিয়া ডেট ফেল আমি খাইছি না আপনি খাইছেন যার গাড়ি হে তো হের গাড়ি থুইয়া আমার গাড়ি নিয়ে গেছে আর তেল আনবেন নাকি আর গাড়ি তেল নাই হুমন্ত কয় কি

আমার এত দামের গাড়ি কি হইলা গেল রে আই আজকাল মানুষের উপকার করেও বিপদে পড়তে হয় যাই হোক বন্ধুরা ভিডিওটা করা হয়েছে শুধুমাত্র আপনাদের সতর্ক করার জন্য যাই হোক রাস্তাঘাটে যে যেখানেই উপকার করেন অবশ্যই ভেবে করবেন মানুষ চিনে করবেন যাতে করে উপকার করার পর আপনি ক্ষতিগ্রস্ত না হন ধন্যবাদ